নমস্কার, দাসগৃহিণীর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল 10টা বাজে। একটু আগেই সোনুর বাবা বাজার থেকে আসলো আর এসেই সবজি কাটতে বসে গেছে। আসলে আজকে 19শে জ্যৈষ্ঠ আর লোকনাথ বাবার পুজো। তা পুজো আমরা বড় করে করি না, ছোট করেই ওই শাশুড়ি মা একটু পাঁচালি পরে ফল মিষ্টি দিয়ে পুজো করে। তা সেই উপলক্ষে আজকে সোনুর বাবা বলছে যে আজকে তো লোকনাথ বাবার পুজো আর রবিবার আমার ছুটিও আছে, তা আজকে আর মাছ রান্নার দরকার নেই, আজকে একটু ফ্রাইড রাইস আলুর দম আর ছানার ডালনা খাওয়া হোক। তাই বললাম ঠিক আছে। তা বাজার থেকে সব নিয়ে এসছে, এবার এনেই ও আমাকে একটু হেল্প করার জন্য সবজিগুলো কাটতে বসে গেছে। আসলে অনেক বেলাও হয়ে গেছে, একা হাতে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্যই আমাকে সব সবজি টবজিগুলো কেটে দিচ্ছে। তো ও কাটুক, এবার ছানার ডালনার জন্য তো ছানাটা করতে হবে। তো চলো তাহলে দুধটা বসিয়ে দিই। দুধটা বেশ ভালো করে জাল করে নিয়েছি, নিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর হাফ কাপের কম ভিনিগার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। ভিনিগার দেওয়ার পর এবার হাতা দিয়ে পুরো দুধটাকে নেড়ে মিশিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর আস্তে আস্তে দুধটা কি সুন্দর কেটে ছানা হয়ে গেল। এইবার ছানাটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা পাত্রের ওপরে ছাঁকনি রাখলাম আর একটা পরিষ্কার সাদা কাপড় রাখলাম, রেখে এর ওপর ছানাটাকে আস্তে আস্তে ঢেলে দিলাম। আজ তো রবিবার, সোনুর পড়া আছে, তাই ও 10টায় বেরিয়ে গেছে পড়তে। আর টিফিন করেছিলাম চিড়ের পোলাও, সবার জন্য করিনি, ওর জন্যই একা করেছিলাম। ও একটু গরমে রুটি টুটি খেতে চায় না, সব রকম কিছু খেতেও চায় না, ও ওই চিড়ের পোলাওটা খায়, তাই ওর জন্য অল্প করে করেছিলাম, ও খেয়ে চলে গেছে। আর আমাদের জন্য টিফিন বিশেষ কিছু করিনি, কালকে সাবু মাখা খেয়েছিলাম, সাবু মেখেছিলাম আর কি। আমি তো একটু মিষ্টি দিয়েই খাই, নারকেল কলা একটু মিষ্টি দিয়ে মাখি, তাই মেখেছিলাম কালকে, তার অর্ধেকটা খেয়েছিলাম আর একটু সোনুর জন্য রেখেছিলাম, তো আর খাবে না বলে আমি আজকে সকালে সাবু মাখাটা আর একটু ফল খেয়ে নিয়েছি। আর শাশুড়ি মা আর ওর বাবা ওরাও সাবু মাখা খেয়েছে, তবে ওরা মিষ্টি ছাড়া, ওরা আর কি নারকেল দিয়ে লঙ্কা লেবু এসব দিয়ে মেখে খেয়েছে। তার জন্য আজকে আর টিফিন করতে হয়নি, ওই দিয়ে হয়ে গেছে। ছানা ঠান্ডা হয়ে যাওয়ার পর ছানা থেকে এক্সট্রা জল বের করে নিয়ে একটা থালার মধ্যে ছানাটাকে নিয়ে এবার ভালো করে মেখে নেব। আমি 2 লিটার দুধের থেকে 1 কাপ দুধ তুলে রেখেছি গ্রেভির জন্য। পুরো দুধটাই ছানা করেছি, ছানা হয়েছে 400 গ্রামের থেকে কিছুটা কম। তার জন্য 3 চামচ ময়দা নিয়ে নিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কা বাটা আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। সবশেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার ছানাটাকে মশলা সমেত ভালো করে মেখে একটা মণ্ড তৈরি করে নিলাম।
এবারে ছানার মণ্ড থেকে একটা একটা করে লেচি কেটে একটু লম্বা আকারে শেপ দিয়ে কোপ্তাগুলোকে করে নেব। আমি সব করব না, আমি দু তিনটে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো সব সোনুর বাবাই করবে। আর ওদিকে রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি দুটো ওভেনেই। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য, নুন দিয়ে আর গোটা গরম মশলা, ওই এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে বসিয়ে দিয়েছি। দেখি এবার গিয়ে জলটা গরম হয়ে গেল কি না। কড়াইতে আমি মশলা কষাচ্ছি নিরামিষ আলুর দমের জন্য। মশলা আদা, লঙ্কা, ধনে, জিরে, টমেটো সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর তেলে গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের জন্য জলটা বেশ গরম হয়ে গেছে, শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। এবার চালটা দিয়ে দেবো। আমি ভাতের হাঁড়িতে 2 চামচ সাদা তেল আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। ভিডিওটা কোনো কারণে স্কিপ করে গেছে, দেখাতে পারলাম না। ভাতগুলো যাতে ঝুরঝুরে বা দলা দলা যাতে না হয় সেই জন্য। ফ্রাইড রাইস বা বিরিয়ানি মেন কাজ হচ্ছে ভাতটা সঠিকভাবে করে নেওয়া। ভাতটা যদি শক্ত থেকে যায় তাহলেও ভালো লাগবে না খেতে, আর বেশি ফুটে গেলেও তো একেবারেই ভালো লাগবে না খেতে। সেই ক্ষেত্রে বিরিয়ানি বা ফ্রাইড রাইসের উপকরণগুলো যত রকমভাবেই দেয়া হোক না কেন স্বাদটা কিন্তু একেবারেই মাঠে মারা হয়ে যায়। ওই জন্য সবসময় খেয়াল রাখতে লাগবে যে ভাতটা ঠিকঠাক করে নেওয়া। এদিকে আলুর দমের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। বাটিতে গরম জল করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম, ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। আর আলুটা আমি একসাথে মশলার সাথে কষালাম না এই কারণেই, এটা চন্দ্রমুখী আলু, সোনু বাবা বাজার থেকে এনেই আমাকে বলে দিয়েছে যে এটা চন্দ্রমুখী আলু, বুঝে রান্না করো। সেই জন্য আমি আর আলাদা করে কষাইনি এর সাথে, তাহলে ভেঙে একেবারে মিশে যেত। ভালো করে লাল করে ভাজা করে নিয়েছি, ওতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার বাকিটা ঝোলে সেদ্ধ হবে। ঝোলটা অনেকক্ষণ ধরে ফুটছে, আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। ফ্রাইড রাইসের ভাত হতে বেশি সময় লাগে না। আমার আলুদম করতে করতে মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে, তবু একবার দেখে নিচ্ছি। হ্যাঁ, ভাতটা হয়ে গেছে। এবার মাঠটা ঝরিয়ে নেব। ওদিকে সোনুর বাবা ছানার কোপ্তাগুলোকে বানিয়ে রেডি করে রেখেছে। এবার কোপ্তা কারিটা করে নেব। তার জন্য প্যানের মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেব। রান্না যত কঠিনই হোক না কেন, সঙ্গে যদি এরকম বিনা বেতনের একটা হেল্পার সবসময় থাকে, তাহলে রান্নাগুলো খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। কোপ্তাগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে সব তুলে নিচ্ছি।
ছানার কোপ্তাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কিছুটা তেল আমি তুলে রেখেছি। আর এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর এই কোপ্তা কারির জন্য একটা মশলা করেছি আমি। 2 চামচ পোস্ত, 2 চামচ চালমগজ, 5-6টা পাকা লঙ্কা যাতে রান্নার কালারটা ভালো আসে, আর 10-15টা কাজু বাদাম, আর একটু আদা দিয়ে একটা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার 1 কাপ দুধ দিয়ে দিলাম গ্রেভির জন্য। ঝোলটা ফুটে উঠেছে ভালো করে। এবার কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। কোপ্তাগুলো ফুটে উঠেছে, ভালো নরম হয়ে গেছে। এবার গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাও অফ করে দিলাম। এবার স্ট্যান্ডিং টাইমে থাক। একটা প্রায় বেজে গেছে, সোনুরও প্রায় এখনও আধ ঘন্টা পৌনে এক ঘন্টা বাকি বাড়ি আসতে। আর ও এসে গেলেই তো খেতে চাইবে, খিদেও পেয়ে যায়। আর ওর 3:30 নাগাদ বেরোতে হয়, কেননা 4টে থেকে ওর নাচের ক্লাস আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি খেতে চায়। আর আমারও প্রায় রান্না শেষের দিকেই, আলুর দম আর ছানার কোপ্তা তো হয়েই গেছে। এবার ফ্রাইড রাইসটা করলেই হয়ে যায়। ফ্রাইড রাইসের সবজিগুলো সোনুর বাবা ভেজে দিয়েছে, আর সেই তেলের মধ্যেই পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম, আর কাজু কিশমিশ দিয়ে দিলাম। এইবার চিনিটাও দিয়ে দিলাম। চিনিটা অল্প করেই দিলাম, কেননা সোনুর বাবার সুগার, সেই জন্য অল্প করেই মিষ্টি দিচ্ছি। চিনিটা গলে গেছে দেখো। এবার সবজিগুলো দিয়ে রাইস দিয়ে আর একটু গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গরম মশলার গুঁড়োটা ছড়িয়ে দিলাম উপর দিয়ে, এবার ভালো করে মিশিয়ে নিলাম। সোনুও বাড়ি এসে গেছে। আর সব শেষে সোনুর বাবা স্নান টান সেরে এসে এবার খাওয়ার আগে এপাশে গ্যাস ওভেনে বেগুনিগুলোকে ভেজে নিচ্ছে। আমাদের পুজো হয়ে গেছে। পুজো সকাল সকাল শাশুড়ি মাই করে নিয়েছে পাঁচালি পরে, আর আমরা সবাই প্রসাদও নিয়ে নিলাম। আর এখন সবাইকে খেতে দেবো, তার জন্য টেবিলে সব খাবারগুলো নিয়ে আসলাম। প্রত্যেক দিন ডাল ভাত মাছ তরকারি খাওয়ার জন্য আগ্রহই থাকে না, ওই খেতে হয় তাই খায়। আর যেদিন ফ্রাইড রাইস বিরিয়ানি হয় সেদিন খাওয়ার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়, সেদিন খিদেও খুব তাড়াতাড়ি পায়। সোনু বাবার এতক্ষণে অনেকগুলো বেগুনি ভাজা হয়ে গেছে, আর ওরও খুব খিদে পেয়ে গেছে। তা বলছে আমাকে, মা এত ভালো ভালো মেনু রেখে কি আর বসে থাকা যায়, দাও তাড়াতাড়ি খেতে। তবুও বাড়ি এসে 2 প্লেট প্রসাদ নিজে বেড়েই দু বাড়িতে দিয়ে আসলো, আর এখন খেতে বসে গেছে। ওর খাবারটা বাড়া হয়ে গেছে, ওকে দিয়ে দিই। কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
শুভ সন্ধ্যা, আবার ফিরে আসলাম তোমাদের সামনে। এখন 8টা 10 মতন বাজে। তা শাড়ি টাড়ি পরে একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। সোনু একটু আগে বাড়ি আসলো। যাবো হচ্ছে আমার এক বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ি আজকে লোকনাথ বাবার পুজো আছে। এমনিতেও অনেক যেতে বলে, যাওয়া হয় না, তাই গরমে একদমই ইচ্ছে করে না কোথাও যেতে। তা যাই হোক, আজকে পুজো উপলক্ষে যেতেই হবে, না হলেও খুব রাগ করবে। চলো তাহলে বন্ধুর বাড়ি গিয়ে আবার দেখা হবে। শিখাদির বাড়ি চলে এসেছি। শিখাদির বাড়িটা ঠিক চিনতে পারছিলাম না, আসলে 3-4 বছর পর আসলাম তো, যার জন্য বাড়িটা ভুলে গেছি। রাস্তাটা মোটামুটি মনে ছিল, তা বাড়ির সামনে এসে কোন বাড়িটা ঠিক করতে পারছিলাম না, তাই শিখাদিকে ফোন করলাম। শিখাদি ওর হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছে, উনি আমাদের ওপরে নিয়ে আসলো। ঠাকুর দেখা হয়ে গেছে, প্রসাদও খাওয়া হয়ে গেছে, ওর একটু বসে গল্প করছি। ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরা হচ্ছে আমার শিখাদি বন্ধু, আর পাশে যিনি দাদা দাঁড়িয়ে আছে উনি হচ্ছে শিখাদির হাজব্যান্ড। বন্ধুর বাড়ি থেকে বাড়ি ফিরছি এবার পায়ে হেঁটে। এই গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছে, তবু সোনু কিছুতেই টোটোতে উঠবে না আর বাইকেও উঠবে না। ভেবেছিলাম ওর বাবাকে বলবো যে আমাদের একটু নিয়ে যেতে, ও বললো যে না চলো আজকে হেঁটে হেঁটেই যাবো। আমি বললাম চল তাহলে। বাড়ি এসেছি তাও ঘন্টাখানেক হয়েছে। এত ক্লান্ত লাগছিল গরমের মধ্যে, এতটা পথ হেঁটে এসেছি, ভীষণ শরীর খারাপ লাগছিল। তা হাঁটার তো অভ্যাস নেই, পায়ে ভীষণ ব্যথা। কোথাও যাওয়া আসা করলে বাইকেই যাওয়া আসা করি, আর না হলে টোটোতেই যাওয়া আসা করি। সেখানে মেয়ের পাল্লায় পড়ে এতটা পথ হেঁটে আসতে হয়েছে। আর বাড়ি এসেই সাথে সাথে গা ধুয়ে নিলাম, নিয়ে তারপরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। আর এই বন্ধুর বাড়ি থেকে দুটো পার্সেল দিয়েছে, ওখানে বসে প্রসাদ খেয়েছি, ফল প্রসাদ দিয়েছে, আর দুটো পার্সেল দিয়ে দিয়েছে। তা আজকে মা আর মেয়ের আমাদের দুজনার হয়ে যাবে রাতের ডিনার এই প্রসাদ দিয়েই। তা মেয়ের জন্য এখন বেড়ে নিচ্ছি। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। ধন্যবাদ।